কেন আমার ছোট রাজকন্যার জন্মদিন আঠারো দিন পালন করলাম, এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করবার। কোথায় গেলাম, কোথায় যেয়ে খাওয়া দাওয়া করলাম, সবাইকে কোথায় যেয়ে ট্রিট দিলাম, আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার কেন এতদিন পর জন্মদিন পালনটা করলাম। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই তো আমার মেয়ে, ছোট মেয়ের জন্মদিন উপলক্ষে আমি আমার হাজব্যান্ড বলছে সবাইকে খাওয়াবে। আর যেহেতু জন্মদিনটা বাসায় ছোট একটা কেক এনে কাটছিলাম, তো কেক কাটার পরে ওরকম করে করা হয় নাই। তার যেহেতু আমার বোনের বাসা আমাদের নিয়েই ছিল, আমার বোনের বাসায় যাইয়া জন্মদিনের সময় সেলিব্রেশন করব, তো করা হয় না, যেহেতু আমার মেজো বোনের মেয়েটা অসুস্থ ছিল এই জন্য। তো যাই হোক, সবাই আমার বড় বোনের বাসা নতুন ফ্ল্যাটে সবাই দেখতেও আসছে। তো বলতে আমার হাজব্যান্ড বলতেছে চলেন সবাইকে খাওয়াবো, যা আনে জন্মদিন মানে কোনো কেক টেক কাটা হয় নাই। তো যা যাই হোক, গুলশান হান্ডিতে গেলাম আমরা, হান্ডিতে যেয়ে যে যার মতন খাওয়া দাওয়া করলাম। প্রায় আঠারো দিন হয়ে গেছে। আর হচ্ছে জুলাই সতেরো জুলাই সতেরো তারিখে বার্থডে ছিল। এই তো আমার মামা মামি, আমার ভাবি, ভাই বোনেরা, দুলাভাইরা সবাই, মানে আমরা ঢাকা যারা যারা ছিলাম, মানে আব্বা আবার গ্রামের আম্মা আসছে, যেহেতু বড় বোনের ফ্ল্যাট চেঞ্জ করছে এটি দেখতে, আর আমরাও গেছি সবাই নতুন ফ্ল্যাট দেখতে। আর যেহেতু একসাথে সবাই ছিল এজন্য ভাবলাম তো একসাথে খাওয়া দাওয়া করবো। আর আমার দেখেন বড় ভাইয়ের মেয়েটা কি করে দুষ্টামি করার, আমার দেখায় যে ফুপিয়ে দেখেন এই দেখেন। তো যাই হোক, এই তো আমরা সবাই বসে রয়েছি, খাবার অর্ডার দিয়ে যে যার মতন অর্ডার দিয়েছে, আমরা সবাই এক ই করে খাওয়া দাওয়া করবো। আমার পাশে তো আমার মা মামি বসছিল, আর আমার বোনের রয়েছে ওই সাইডে বসছে। আর অনেক বড় একটা টেবিল লাগছে, প্রায় পঁচিশ ছাব্বিশ জন লোক ছিল। আমার মানে মামাও আবার আসছিল আমার বোনের বাসা দেখতে। আর এই সুযোগে মামা মামিরও বলছিলাম যে চলেন তো আনে জন্মদিন ওদিক দিয়ে খাওয়া দাওয়া করা, যেহেতু আমার মামা অরলেস থাকে, মানে মহাখালী থাকে, আর গুলশান থেকে তো আর মহাখালী বেশি দূর না, তো ওদিক থেকে খাওয়া দাওয়া করে পরে তারা চলে গেছে। এর জন্য প্রায় আঠারো দিন পর আমি মেয়ের জন্মদিনটাই সবাইকে খাওয়া দাওয়া করাইলাম। আর আর কেক নিতে একটু মানে অনেক ভুলে গেছিলাম, আর যেহেতু দোকান আমার ভাইদের দোকান আছে, দুলাভাইদের দোকান গুলশান পিঙ্ক সিটি মার্কেটে, আর ওই দোকানটা বন্ধ হয়ে গেছে সকাল নয়টায়, সরি রাত নয়টায়। এর জন্য তাড়াহুড়া করে যাওয়া, যে যার মতন সবাই সিএনজি নিয়ে গেছি। আর এদিকে ইয়া সি ফুডও ছিল, আমরা সি ফুড অর্ডার দিই না, আমি সব ভিডিও করছিলাম। তো আমি খিচুড়ি, ধোসা, মানে চিকেন, হ্যাঁ পর হলো যে যার মতন খাইছে। আর ওইদিকে আবার আবার মাছ টাছ অনেক কিছু খাইছে, আর আইসক্রিম ওরকম ভিডিও করতে পারি না বেশি একটা, কারণ আমার ছোটো মেয়েটা আমার কুলে ছিল, মানে খ্যান খ্যান করতেছিল, ওরা একটু আবার খাওয়াইতে পারলে খাওয়াইছি, না খাইতে পারলে না খাওয়াইছি। তো যাই হোক, এদিকে আমার ভাই আর ভাবি হালুদা ফালুদা খাইতেছিল, আমার ভিডিও করতেছে, আমার ভাই আবার হাসতেছিল মিটমিটাইয়া। আর এদিকে সবার খাওয়া দাওয়া প্রায় শেষ, প্রায় চোদ্দো হাজার সাড়ে চোদ্দো হাজার টাকা বিল আসছিল। তো যাই আসছিল আলহামদুলিল্লাহ, সবাই এনজয় করছে এখানে বসে, এটাই অনেক আনন্দ, একটা সুন্দর একটা মুহূর্ত ছিল, এত ভালো লাগতেছিল। তাই তো আমরা খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসছি, আমরা চলে যাইতেছিলাম, আর সবাই একসাথে এনজয় করলাম, এত ভালো লাগতেছিল। আর সবাই আনায়াকে টাকা দিছিল, মানে যে হঠাৎ করে বলছে কেউ তো গিফট কেনার ইয়া ছিল না, তো সবাই টাকা দিছিল, তো ওই টাকা দিয়ে আমার মেয়েকে গিফট কিনে দিব। তো যাই হোক, অনেক এনজয় করলাম। এই তো আমরা সবাই চলে যেতেছে, আর সবাই সিএনজিতে যাইতেছে, আর আমি হলো আমার বড় বোনের গাড়িতে চলে বড় বোনের বাসায় যাইতেছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ।